আদিব এখন তার পছন্দের গাভীর বাচ্চার কাছে এসেছে। বাবা কান ধরো, কান ধরো, যাও কান ধরো। এখন সে ধরবে। হ্যাঁ ধরো ধরো ধরো, যাও ধরো ধরো বাবা, যাও আরেকটু কাছে যাও, যাও আরেকটু কাছে যাও। হ্যাঁ যাও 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 যাও, এই তো যাচ্ছে যাচ্ছে আদিব যাচ্ছে এখন। যাও, ভয় না ভয় না, যাও যাও, ভয় না বাবা, ভয় না ভয় না, ধরো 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 ধরো, ভয় না ভয় না। হ্যাঁ কি বাবা, কি প্যান্ট? ও সে বলতেছে প্যান্ট। আচ্ছা কান ধরো, কান ধরো, কান ধরো বাবা। এই যে গাবিটা, এই যে মাশাল্লাহ, গাবি, গাবির বাচ্চা, সরি এটা হচ্ছে আমি গাবি গাবি বলে ফেলছি, এটা হচ্ছে গাবির বাচ্চা। কি বাবা এটা, কি বাবা? গাবির বাচ্চা, বাচ্চা আদি বলতেছে বাচ্চা। কি বাবা? চোখ। ও হ্যাঁ যাও যাও যাও, ধরো ধরো। কি বাবা? চোখ, চোখ। ও এটা কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। সে এখন ইয়ে করতেছে, সে আদিবের সাথে এখন। গাভীর বাচ্চা কয় মাস হয়েছে? এক মাস। মাশাল্লাহ, এই গাভীর বয়স হচ্ছে এক মাস, এক মাস হয়েছে।